আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন কার্যক্রম পরিচালনার জন্য শিক্ষা প্রতিষ্ঠানের জন্য সাধারণ নির্দেশনা দিয়েছে এনসিটিবি। আজ তেরোই জুন দুই হাজার চব্বিশ এনসিটিবি তার ওয়েবসাইটে একটি নির্দেশনা জারি করেছে। যে প্রথমটি হচ্ছে যে জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের আলোকে তিন সাত দুই হাজার চব্বিশ থেকে তিরিশ সাত দুই হাজার চব্বিশ পর্যন্ত ষষ্ঠ থেকে নবম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হতে যাচ্ছে। দুই নম্বরটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কার্যক্রম শুরুর পূর্বেই আগামী তিন সাত দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সম্পাদিত সকল বিষয়ের শিখন অভিজ্ঞতার পারদর্শিতার নির্দেশক সমূহ নৈপুণ্য অ্যাপসে ইনপুট দিতে হবে। অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়নে যে বিষয়বস্তুগুলো আছে সেগুলো নৈপুণ্য অ্যাপসে ইনপুট দিতে হবে। মূল্যায়ন কার্যক্রম চলাকালীন নির্দিষ্ট দিবস ব্যতীত শ্রেণী মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করা যাবে না। আর হচ্ছে যে প্রেরিত সময়সূচি অনুসারে নির্ধারিত দিন একটি বিষয় মূল্যায়ন অনুষ্ঠিত হবে। নির্ধারিত বিষয়ের মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনেই শেষ করতে হবে। পূর্বের ন্যায় শ্রেণীর একটি বিষয়ের মূল্যায়ন কার্যক্রম একাধিক দিনে সম্পন্ন করা যাবে না। বিষয়ভিত্তিক মূল্যায়ন কার্যক্রম নির্ধারিত দিনে সর্বোচ্চ পাঁচ ঘন্টার মধ্যে সম্পন্ন করতে হবে। তবে মূল্যায়ন কার্যক্রম নির্ভর করে একটি মধ্যবর্তী বিরতি দেওয়া যেতে পারে। খুবই গুরুত্বপূর্ণ নির্দেশনাগুলো। এরপর হচ্ছে যে মূল্যায়ন কার্যক্রম হাতে কলমে কাজ, কার্যক্রম ভিত্তিক লিখিত অংশ, উভয় ধরনের কার্যক্রম থাকবে। অর্থাৎ হাতে কলমেও কাজ করতে হবে আর হচ্ছে লিখিত অংশ কাজ করতে হবে। তারপর হচ্ছে গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনা যেটা আমরা জানি বা আগে শুনছি, সেটা হলো যে পরীক্ষা পঁয়ষট্টি শতাংশ লিখিত এবং পঁয়ত্রিশ শতাংশ হাতে কলমে হবে। এই পঁয়ষট্টি শতাংশ যে লিখিত হবে সেটা কিন্তু নির্দেশনা দিয়ে দিচ্ছে যে ষোলো পাতার খাতা, প্রয়োজনে অতিরিক্ত পাতা সরবরাহ করতে হবে। হাতে কলমে কাজের উপকরণ যেগুলো আছে স্বল্প মূল্যের উপকরণ, শিক্ষার্থীর সংখ্যা বিবেচনায় পোস্টার তৈরির জন্য সাদা রঙিন কাগজ, সাইন পেন, কাঁচি, আঠা, গাম ইত্যাদি। মূল্যায়নপত্র, মূল্যায়নপত্র থেকে নির্ধারিত শিক্ষার্থী নির্দেশনা এবং মূল্যায়ন প্রশ্নপত্র অংশটি ফটোকপি করে শিক্ষার্থীদের সরবরাহ করতে হবে।
শিক্ষার্থীদের সরবরাহ করতে হবে। মূল্যায়ন প্রশ্নপত্র যেটা থাকবে সেটা কিন্তু ফটোকপি করে শিক্ষার্থীদের সঙ্গে সরবরাহ করতে হবে। তাহলে এখন কথা হলো যে মূল্যায়ন পত্রটা কোথা থেকে আসবে? এই মূল্যায়ন পত্রটি সেটা এনসিটিবি বলে দিয়েছে যে মূল্যায়ন পত্রটি একবারে শেষে যে নির্দেশনা আছে সেই নির্দেশনা কিন্তু এনসিটিবি বলে দিয়েছে যে পরীক্ষার পূর্বের দিনে এই মূল্যায়ন পত্রটি পাওয়া যাবে।